গ্রামের প্রকৃতি অনন্য সুন্দর। বিশেষ করে শীতকালে কৃষক একদিকে যেমন ধান কাটে, ঠিক তেমনি ফসল ঘরে তোলার আনন্দ, আরেকদিকে খেজুরের রস দিয়ে সেই ক্ষীর পায়েস যেটাই বলেন এগুলো রান্না করে একটা অন্যরকম ব্যাপার স্যাপার। তো সেই খেজুরের গাছ কাটা হচ্ছে। আমরা আজকে রাস্তা দিয়ে যাওয়ার পথে দাঁড়িয়ে গেলাম। তো এখানে দেখতে পাচ্ছি খেজুরের ডালগুলো কেটে গাছটাকে আগে ক্লিন করা হয়েছে, তারপরে রসের জন্য যেই মাথায় আর কি রস নামায় সেখানে কাটতেছে। ভাই, রস কবে থেকে খাইতে পারবো?
আরো আট দশ দিন সময় লাগবে ভাই,
আরো আট দশ দিন সময় লাগবে। এই যে দেখেন, এই গাছের নিচ থেকে রস খাওয়া শুরু হয়েছিল, এই যে এগুলো খেয়ে খেয়ে গাছটা উপরে উঠে গেছে। তো ভাই, এই গাছের বয়স কতদিন কোন তো?
সঠিক বলতে পারবো না ভাই।
আপনার জন্মের আগের নাকি? তো উনি বলতে পারতেছে না।
আমাদের বাড়ি এই জায়গা ছিল না তো, আমরা আজকে এখানে।
তো এই গাছের বয়স অনেক। তো এখানে আমাদের দিনাজপুরে তত বেশি খেজুরের গাছ নাই অবশ্য। যশোর, ঝিনাইদহ এগুলোতে যেমনটা দেখা যায়, এই জায়গাটাতে খুলনা, আমাদের এদিকে খেজুরের গাছের সংখ্যা খুবই কম। তো ধানগুলো আর কি ধান বাহির হয়েছে। তো এই শীতকাল গ্রামের আবহমান চিত্র অবশ্য দেখার মতো এবং অন্যরকম মনোরম। তো আমরা আসলে উপভোগ করছি। তো কি বলবো, গ্রামের রাস্তাঘাট ফাঁকা, কোনো প্যাপু বাঁশির শব্দ নাই, একেবারে ঝঞ্ঝাট মুক্ত পরিবেশ, যেটা আসলে কি বলবো মানে বলার অপেক্ষা রাখে না। সব মিলিয়ে গ্রামে বসবাস করলে আপনার মাথায় যে মানে ঢাকা শহরে বা শহর কেন্দ্রিক বিভিন্ন জেলা শহর, উপজেলা শহর, এই জায়গাগুলোতে মানুষ হয়তো জীবিকার সন্ধানে ব্যবসার তাগিদে বসবাস করে, কিন্তু আলটিমেটলি গ্রামে আসলে যে মাইন্ড রিফ্রেশ হয়, যেমন আমরা অনেক রিসোর্টে থাকি, তো সেগুলোতে গ্রামের একটা ভাইব দেওয়ার চেষ্টা করা হয়েছে। তো এই জায়গাটা থেকে মানে গ্রামে আসলে রিসোর্টে অনেক টাকা দিয়ে থাকার থেকে গ্রামের নদী, ফসলের মাঠ, এরকম খেজুরের যে কর্মযজ্ঞ চলতেছে দেখাও একটু, তো এই বিষয়গুলো আসলে উপভোগ করার মতো এবং আসলেই দেখার মতো।